উশন কিছু আমরা আজকের এই স্বপ্ন বাস্তবতার জায়গা থেকে এটা বলবো আমরা একটা সুযোগ পেয়েছি এইবার যেন আমরা এই রাষ্ট্রকে একটা সভ্য মানবিক আপনারা কোশ্চেন করেন আমি জানি আমাদের অবশ্যই

আমাদেরকে ডাকা যাচ্ছে শুধু তেরো তারিখ দিবস থাকবে না গুরুত্বপূর্ণ পার হতে যাচ্ছে এটি কিন্তু একটা অসলি সংকেত এই বিষয়ে গাজমেন্ট তো ভাবতে হবে গভর্নমেন্টের সাথে আমি ইন্ডিভিজুয়ালি আমরা বলছি এই গাজমেন্টটা একটা জাতীয় সরকারের রূপ দেন

প্রতি আমাদের পূর্ণ সমর্থন সহযোগিতা সহানুভূতি আছে কিন্তু একই সাথে এইটা তো অস্বীকার করা যাবে না বাহাত্তরের দেশ স্বাধীনের পর পর পাহাড়কে বিচ্ছিন্ন করার জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা পৃষ্ঠপোষকতা

এই সশস্ত্র গোষ্ঠী এবং বিচ্ছিন্নতাবাদী বাহিনীর বিরুদ্ধে সফট অপারেশন চালিত দমন করতে বন্যতে আমি মনে করি এটা বড় ঝুঁকি তৈরি এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনে সাথেই থাকুন। থ্যাঙ্কস টু एवरीवन রেড গ্রিন অনলাইন।